আমার নাম মিলি, বয়স একুশ বছর, দেখতে রসালো মিষ্টির মতো। যে দেখে সেই খেতে চায়, কিন্তু কেউ মুখ খুলে বলে না। আর আমিও খুব লাজুক বটে। যাই হোক, গল্পটি শুরুর আগে আমার বর্ণনাটুকু দিয়ে নেই। আমি তোমাদের ফটো এডিটিং ম্যাডাম, দেখতে বেশ সুন্দর, ভারী কোমরের অধিকারী, খুব নাদুস নুদুস। আমার দুইটা ফটোর সাইজ থার্টি সিক্স। রাস্তা দিয়ে হাঁটার সময় যে কেউ দেখে অবাক হয়ে যায়। আমিও তাদেরকে আরও বেশি অবাক করার জন্য ফটো দুইটা নাড়িয়ে নাড়িয়ে হাঁটি। বন্ধুরা, সব কিছু বুঝে নিও। আমার আজকের গল্পের বিষয়বস্তু হচ্ছে রনি স্যারের ফটো এডিটিং ক্লাসে গিয়ে যা কিছু ঘটেছে তা তোমাদের সম্মুখে একদম খোলামেলা আলোচনা করব। তবে আমার একটা রিকোয়েস্ট, গল্পটি শুনতে গিয়ে তোমাদের অনেকের কলা গাছ থেকে রস বেরিয়ে যেতে পারে। সাবধান, কেউ তোমাদের কলা গাছে হাত লাগাবে না। যদি হাত লাগাও তাহলে বিয়ের পর কলা গাছের কলা তৃপ্তি মতো খাওয়াতে পারবে না বউকে। রনি স্যার একদিন আমাকে ফটো এডিটিং শেখাচ্ছে, কিভাবে একটা ফটো থেকে কাপড় সরিয়ে চেঞ্জ করা যায় সেই বিষয়টি। আমি স্যারকে মুচকি হেসে মজা করে বললাম, স্যার, ফটোর মধ্যে কাপড় চেঞ্জ করা যেভাবে দেখিয়েছেন, এভাবে যদি বাস্তবে আপনার কাপড়টা চেঞ্জ করতে পারতাম তাহলে আপনাকে বিভিন্ন রূপে সাজানো যেত। স্যার, আপনি সবসময় এক শার্ট পরে আসেন ক্লাসে, আপনি দেখতে খুবই স্মার্ট, কিন্তু আপনার চলাফেরা ততটা স্মার্ট না। স্যার আমাকে টেকনিক্যালি জবাব দিল, এই শার্টটা আমি তোমাদের ফটো এডিটিং ক্লাসের জন্য সিলেক্ট করেছি, তাই প্রতিনিয়ত এটা পরে আসি। এবং স্যার আমাকে হাসি দিয়ে বলল, যদি তুমি আমার শার্টটা ফটো এডিটিংয়ের মতো বাস্তবে খুলে ফেলে দিতে পারো তাহলে আমি আর এটা পরব না। বন্ধুরা, স্যার কেন এই কথাটা বলেছে সেটা আমি বুঝে গিয়েছি। স্যারের মনে কি চায় সেই ভাষণাও আমি বুঝে গিয়েছি। আমি বললাম, স্যার তাহলে কাছে আসেন, খুলে দেই। স্যার কোনো দিকে না তাকিয়ে কোনো লজ্জা অনুভব না করে সরাসরি আমার সামনে চলে আসলো। আমি তো বেশ অবাক হয়ে গেলাম। যাই হোক, স্যার যেহেতু আমার কাছে এসেছে সেহেতু আমি স্যারের শার্ট আজকে খুলেই দেব। বন্ধুরা, একটু পরেই মজার রস বের হওয়ার গল্প চলে আসবে, একটু ধৈর্য ধরো, পুরো গল্পটা সংক্ষিপ্ত আকারে বলছি। আমি স্যারের শার্টটা খুলতে লাগলাম। স্যার তখন আমার দিকে খুব মায়ার নজরে তাকিয়ে আছে। আমি ওইদিকে না তাকিয়ে স্যারের শার্ট খুলে দিলাম। স্যার আমাকে মুচকি হেসে বলল, একটা যুবতী মেয়ে যদি এভাবে একটা পুরুষের শার্ট খোলে তাহলে সে যদি সত্যিকারের পুরুষ হয় সে কি কখনো ঠিক থাকতে পারবে? আমি বললাম, স্যার ঠিক থাকতে পারুক অথবা না পারুক, আমি শার্ট খোলার মালিক, শার্ট খুলে দিয়েছি। তখন স্যার আমাকে জড়িয়ে ধরে ফেলল এবং বললাম, স্যার এসব কি করছেন? স্যার বলল, আজকে ভালো করে তোমাকে ছবি এডিটিংয়ের ক্লাস শেখাবো।
এই বলে আরও চেপে ধরলো আমাকে এবং সাথে আমার দুই ফটোর মধ্যে কম্পিউটারের মাউসের মতো চাপতে লাগলো স্যার। আমি তো বেশ উত্তেজিত হয়ে গেছি। বন্ধুরা, তারপর স্যারকে বললাম, স্যার আগে কোথায় ছিলেন? আজকে তিন মাস আপনার কাছে ফটো এডিটিংয়ের কাজ শিখছি, এই কাজটা আপনি আগে কেন শেখাননি আমাকে? স্যার আমাকে বলল, তুমি এতদিন শিখতে আগ্রহী ছিলে না তাই শেখাইনি, আজ শিখতে আগ্রহী হয়েছ তাই আজকে শেখাচ্ছি। বন্ধুরা, বুঝতেই পারছো তারপর কি হয়েছে। তারপর যা যা হয়েছে তা পরের ভিডিওতে একদম খোলামেলাভাবে আলোচনা করব। এটা হচ্ছে আমার গল্পের প্রথম পার্ট, সেজন্য গল্পটি বেশি মজা পাওনি, তবে দ্বিতীয় গল্পটি খুব মজা পাবে শুনে। এবং কথা দিলাম, ফটো এডিটিংয়ের দ্বিতীয় গল্পটা বলার সময় তোমাদের মাল বের করে দেব। প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আমি এত কষ্ট করে গল্প তৈরি করি, তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে কি গল্প তৈরি করতে আগ্রহী হব বলো?